আমার বাড়িতে খেদা দিছে স্যার, আপনার বাড়ি একটু আশ্রয় দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে থাকো, বেশি দিন কিন্তু থাকতে পারবে না আমার কাছে, অল্প কয়েকদিন থাকেই চলে যাবে।
ঠিক আছে স্যার, আপনার কাছে আমি অল্প দিনই থাকবো, তারপর চলে যাব।
কি আব্দুল্লাহ, কি চাস?
ভাই আমার বাড়িতে খেদা দিছে, একটু আশ্রয় দিয়ে কয়দিনের জন্য।
না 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 না, আমার বাড়ি আশ্রয় দেওয়া যাবে না, যাও তুমি এনতে, যাও।
ভাই তোর বাড়িতে একটু আমাকে আশ্রয় দে, তুই আমার কত ভালো বন্ধু ছিলি।
কে তোর বাড়ি কি হইছে?
আমার বাড়ির থেকে খেদা দিছে।
তুই বন্ধু ছিলি বন্ধু ছিলি, এখন আর আশ্রয় দেওয়া যাবি না। আমার গরু তো আর জায়গা পাচ্ছি না, আমি আশ্রয় দেবো তোর।
আল্লাহ রে, আমার কি সর্বনাশ হইলো, বাড়িতে আমার খেদা দিল, আমি এখন কনে যাবো রে? তিন চারটে বন্ধুর কাছে গেলাম, আমাকে একটা বন্ধু তাই দিল না, আমি এখন কোন যাবো? এখন কি উপায় আমার, আমি কি করবো? আল্লাহ রে।